দিদি এখন
বেবি গরম,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা দেখো, একদম রেডি হয়ে চলে এসেছি স্টেশন। আর এই দেখো এদিকে ঈশান সোনা কী করছে, ফুটি খাচ্ছে, ওর মামা আর ওর বাবা খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো আমরা একদম ট্রেনে উঠে পড়েছি। আর আমরা কোথায় যাচ্ছি, কি করব, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এই ভিডিওটায় অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমার মাসির বাড়িতে এসেছি, আর অনেকদিন পরে এসেছি বলে আমার মাসি কতটা খুশি হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব আর একজনের সাথে তোমাদের আলাপ করিয়ে দেব। তো চলো, তোমরা একে অনেকেই চেনো, কে বলো তো? dustuMisty Aradhya. আর dustuMisty Aradhya কে হয় আমার, সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো এতদিন আমরা ইউটিউবে কাজ করছি, তোমাদের একদিনও বলা হয়নি dustuMisty Aradhya কে হয়, তো আজকে বলে ফেলবো। তার আগে দেখো সন্ধেবেলা আমাদের কি কি টিফিন দিয়েছে। তো আমরা বিকেলের দিকে এসেছিলাম, তো আমাদের সন্ধেবেলা চা, মুড়ি, চপ, পেঁয়াজি কত কিছু দিয়েছে দেখো। আর এই চপ আর পেঁয়াজিটা এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো। তো দেখো সবাই খাচ্ছে ওরা।
বেবি গরম লাগছে ভাই, মুটকা আইসক্রিম খেতে চাই। এসি ছাড়া শান্তি নাই, আমি আর ঈশান স্নান করি পাঁচবার, দিনে বেরোই না।
তো এতক্ষণ Golden Boyishan আর আরাধ্যা, dustuMisty Aradhya র গান শুনলে তো সকালের খাবার, রাতের খাবার কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকাল থেকে আমরা কি কি করেছি কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ঈশান প্রচণ্ড বদমাইশি করছিল আর সারাদিন মোবাইল দেখেছে
গলা বসে গেছে, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে।
তাই কেন?
সেই কারণে। আর এই দেখো আরাধ্যা মাম্মাম না সারাদিন মন খারাপ করেছে, আমরা চলে যাব তাই। তো যেহেতু কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই দুপুরবেলা আমরা সবাই খেতে বসেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এই যে মাম্মা,
আমার মাসি সবাইকে খেতে দিয়েছে দেখো। আর এদিকে dustuMisty Aradhya, মনীষা দি সবাই বসে আছে। মনীষা হলো আমার মাসির মেয়ে, আমার নিজের মাসির মেয়ে, আর মনীষার মেয়েই হলো আরাধ্যা, dustuMisty Aradhya. তো dustuMisty Aradhya হলো গোল্ডেন বয় ঈশানের দিদি।
কাঁদে না মাম্মা।
তো আমারও দিদি হলো মনীষা। তো এতদিন তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি ভেবেছিলাম যে আমি আমার দিদির সাথে দেখা করে আমরা
ষষ্ঠী পুজো কোথায় যায়?
এই
একসাথে তোমাদের জানাবো। তো dustuMisty Aradhya চ্যানেলে এর আগেই ভিডিওটা শেয়ার করে দিয়েছে।
তোর
তো আমি যেহেতু একটু ব্যস্ত ছিলাম সেই কারণে তোমাদের সাথে এতদিন আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর তোমাদের কেমন লাগলো সারপ্রাইজটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আরাধ্যা মাম্মাম দেখো কান্নাকাটি করছে, আমরা চলে যাব তাই। আর ঈশানও একটু বদমাইশি করেছে, আর বুঝতেই পারছো দুটো বাচ্চা একই রকম, একই বয়সী দুটো বাচ্চা একসাথে থাকলে কি হতে পারে।
এ ওর জিনিস দেবে না, ও ওরটা নেবে না, এইরকম হচ্ছে সারাদিন কন্টিনিউ বদমাইশি করে গেছে ঈশান। তো যেহেতু একা একা এরা দুজনেই থাকে, তো বুঝতেই পারছো কি করতে পারে, আর বললাম না। আমার মাসি দুজনের সাথে ভাব করিয়ে দিচ্ছে, দুজনের সাথে একটু ঝামেলা হয়ে গেছে, কি বলবো। তো এদিকে দেখো আমার ভাই আমাদের সাথে এসেছে, তো ওরও একটা কমেডি চ্যানেল আছে। তোমাদের যদি কমেডি ভালো লেগে থাকে তাহলে ওর চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করতে পারো। ওর ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওরও পাশে থেকে ওকেও সাপোর্ট করো। অনেক মজার মজার কমেডি ভিডিও করে। ওর চ্যানেলের নাম হলো Bong comedy Binay. আর এখানে আমরা তিন youtuber আজকে এক হয়েছি, সত্যি ভীষণ ভালো লেগেছে। আর সারা দিনটা কত আনন্দের মধ্যে কেটেছে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর দেখো এদিকে আমার মেশো এত কমেডি কথা বলে কি বলবো, কিন্তু কি কারণে আমার ফোনে হয় রেকর্ড করেছিলাম কিন্তু কথাটা না মিউট হয়ে গেছে কোনো কারণে, তো সেই কথাগুলো কিছুই শোনাতে তোমাদের পারলাম না, তার জন্য সত্যি খুবই খারাপ লাগছে আমার। আর আমার মেশো এত সুন্দর করে কথা বলে না, তোমরা না হেসে পারবেই না। তো আমি দেখো ভিডিও করেছিলাম কিন্তু কথা রেকর্ড হয়নি, আমার ভাইয়ের ফোনে আছে, তো ওর চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই দেখো, দেখবে ভীষণ ভালো লাগবে। Bong comedy বিনয়কে সবাই একটু সাপোর্ট করো, আর সবাই সবার একটু পাশে থেকো। আমরাও তোমাদের পাশে সব সময় আছি আর থাকবো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না সামনের দিকে। তো চলো মায়ের একটু দর্শন করে নিই আর তোমাদেরও করাই। আমি না মায়ের কাছে দর্শন করতে এখনও পর্যন্ত আসিনি, এই তোমাদের সাথে শেয়ার করার জন্যই আসলাম। আমি বাইরে থেকে দেখেছি কিন্তু মন্দিরের উপরে আসিনি, যেহেতু মনসা মা, তো আমার মনে হয় যে সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবেই মায়ের মন্দিরে আসা উচিত। তো আমি যে এই চুড়িদারটা পরেছি, কুর্তিটা, ওটা আমার মাসি দিয়েছে, তো এটা পরিষ্কার একদম নতুন কুর্তি, সেই কারণেই আমি পরে আসলাম মায়ের সাথে দেখা করার জন্য। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই যে বাড়িটা দেখছো, এই আমার মাসির ছেলে, আমার দাদা, তো দাদা পুরো বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আর বাড়িটা কি সুন্দর লাগছে তোমরা না দেখলে বুঝবে না। ফুলের গাছ দিয়ে শুরু করে কত সুন্দরভাবে বাড়িটা সাজানো, সামনের থেকে শুরু করে পুরো বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও তোমরা একটা ময়লা পাবে না, এতটাই পরিষ্কার। দাদা যখন বাড়ি থাকে পুরো বাগানটা পরিচর্যা করে নিজের হাতে। তো দেখো তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই দেখো আমার এইগুলো সব দাদা নিজের হাতে করেছে। এই যে হলো বৌদি দাঁড়িয়ে আছে, এই দেখো দুজনের মধ্যে আবার মিল হয়ে গেছে। এই ঝামেলা বেঁধে যাচ্ছে, এই আবার মিলে যাচ্ছে। দেখো কি যে ভালো লাগছে বলো। এই সব স্মৃতিগুলো কখনোই ভোলার নয়। তো ইউটিউবকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। এর আগে আমাদের অনেক স্মৃতি ছিল যেগুলো আমরা শেয়ার করতে পারিনি আর রাখতেও পারিনি। এখন ইউটিউবের কারণে সবাইকে সবার মাধ্যমে শেয়ার করতে পারছি। আর আমাদের মন খারাপের সময় আমরা এগুলো দেখে আমাদের মনকে সান্ত্বনাও দিতে পারছি। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। আর আমার মাসির বাড়িতে আমি 9 বছর পরে আসলাম, আর দিদির সাথে দেখা হলো প্রায় 12 থেকে 13 বছর পরে, অনেক দিনের পর দেখা হলো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, শুনছি না।
তো সেই সুযোগটা আমি হাতছাড়া করলাম না, যেহেতু ওরা কলকাতায় এসেছিল তখন আমিও ঘুরতে চলে গেছিলাম রাঁচিতে, তাই ওর সাথে দেখা করতে পারিনি। তো রাঁচি থেকে এসেই আমিও তাড়াতাড়ি চলে এসেছি ওর মনীষাদির সাথে দেখা করার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন।